সবসময় ব্রাইডকে সাজালে হবে, নিজেকেও তো একটু সাজতে হবে, তাই না? আমি কিন্তু অন্যরকম একটু, নিজে যেরকম সাজতে ভালোবাসি সেরকম ব্রাইডকেও সাজাতে ভালোবাসি। তাই ফুল রেডি হয়ে গেছি আর বেরিয়ে পড়লাম ব্রাইডকে সাজানোর উদ্দেশ্যে। টোটো করেই চলে গেলাম যেটা লোকেশন ছিল সেই লোকেশনে। আর এই রাস্তাটা না ভীষণ ফাঁকা ফাঁকা ছিল। আমি তো লোকেশনে পৌঁছে গিয়ে দেখি ব্রাইড তখনও রিচুয়ালসগুলো কমপ্লিট করছে, আর আমি এদিকে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। ব্রাইডের কিন্তু এখন আসার নাম নেই, পৌনে চারটে বেজে গেছে। আমি খুব বোর হচ্ছিলাম। তারপরে ব্রাইড যখন আসে তখন মোটামুটি ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা বাজে। তো মাঝখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে আমার রিং লাইটের তারের ওপর একটা বড় লোহার জানলা পড়ে গেছিলো, যে কারণে এই তারটা কেটে বাদ দিতে হয়েছিল। আর ওনারা ঠিকও করে দিয়েছিলেন রিং লাইটটা, তাই ব্রাইডের কিছু ক্লিপস নিতে পেরেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের এই লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ব্রাইডের কেমন লাগলো চলো শুনে নিই।
হাই শ্রাবণী, তোমার আজকে আমার কাছে সেজে কেমন লাগলো বলো?
খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে।
ওকে, পছন্দ হয়েছে তো তোমার? সব কিছু তুমি যেরকম চেয়েছিলে সেরকম হয়েছে? ওকে, চলো বাই করে দাও।
তোমরা তো ব্রাইডের রিভিউটা শুনলেই। ব্রাইডের বাড়ির লোক আমাকে ভীষণ পরিমাণে জোরাজোরি করছিল, তাই খাওয়া দাওয়া না করে বেরিয়ে আসতে পারছিলাম না। এরপর সমস্ত কিছু প্যাক করে বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। আর দেখো পুরো রাস্তা কীরকম অন্ধকার, আমি কিন্তু ভীষণ পরিমাণে ভয় খেয়ে গেছিলাম। অনেকটা রাস্তা যাওয়ার পর এরকম লাইট পেয়েছিলাম। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।